হুম, বের করো, বের।
কি দেখে
মায়া লাগাইছে পিরিতি শিখাইছে দেওয়ানা বানাইছে, কাম হরতে কষ্ট হয়ে গেছে। মোর বিবি জন কই একটু মোর একটু পান পনও খাওয়ায় না। ও বিবি তুই একটু এদিকে আয়, এদিকে আয়, মোর একটু পান পন খাওয়াই যা।
দাঁড়ান আনতাছি। কই হনা পান খাইয়া যাও।
ও দে তোরে এখন বলাইছি সকালে আয়, কষ্ট হয়ে গেছে, তুই একটু খেয়াল খবর রাখো না মোর।
আইছি বাউ, হয় আইছি বায়ো। কিরম যে রাখমু
দে একটু পান পন দে।
বাবা।
ওই তুই পানটা একটু বানাইছো না ইয়ে দে,
বাউ ক্যামেরাটা ধর গেলই না।
আবার ক্যামেরা করো
একখান পান বানাই স্বামীর জন্য, সুপারি দিলাম, জর্দা দিলাম, বিছুন দিলাম সামান্য, স্বামীর মুখ পরে না যেন, স্বামীর মুখ পরে না যেন।
দে। সুবরি কই দে, খাইয়ে তুই এলো। ওরে তুই এবার একটু ভিডিও করো, কর কর। কই উঠছি তো?
হয় অর্শ
আচ্ছা ঠিক আছে।
খাও দাও দি কেমন হয়েছে। এই গরম খাও কা।
তো পানের যে কি স্বাদ জানো, ওই তো ক্যামেরা একটু না লাগে না, আর একটু গ্রহণ লাগে না।
ও হ্যাঁ ইয়া ও হয় মোর ফলোয়ার হলে ভালো হবে।
বেলা তো মেলা হইলো, গরুরে খাওয়ানো দেওয়া লাগে, তো মোবাইলটা লই যাই, wifi তো আছে, ভিডিও সার বাইরে লই যাব। বেলা হয়ে গেছে মেলা। গাইস আমরা আমি যাইতেছি গরুর জন্য কুড়া দিতে, দেখেন এগুলো নিয়ে যাইতেছি গরুর জন্য। এই গাইস, হ্যালো গাইস, এই যে এই এই আমার দুগ্গা দামরা, এই আমার দামরা দুগ্গারে, আর আমি এক দামরা, হ্যাঁ আমরা এই মিলকে তিন দামরা। আর এই গরুরে খাবার দাবার দিতেছি, নে তোরা খা। এই যে আমার দামরা গুয়া আর ওই এক দামরা, হ্যাঁ খুব ভালো আমার দামরাগুলা।
ল্যাট্রিনে তো জামাই, তো এখন একটা ভিডিও করে দিই, wifi তো আছে। হ্যালো গাইস, দেখুন আমি এখন ল্যাট্রিনে যাব। এখন দেখুন আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এই দেখুন গাইস, হ্যালো গাইস, দেখুন আমি এখন জল উঠেছি, আমি এখন ল্যাট্রিনে যাবো। সবাই like comment share copy link করে দেবেন।
বাজারে যাবো, যাবা? লও লও। এই থামো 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 থামো, ফ্রি wifi পেয়েছি, wifi পেয়েছি। তাই একটা ভিডিও করে গেলে ঠিক আছে। তো গাইস দেখুন বাজারে যাওয়া লইছি, অনেক ভাই ব্রাদারের সাথে দেখা হয়েছে, এই আর এই যে ড্রাইভার অনেকেই আছে। তো লাইক কমেন্ট শেয়ার সবাই করবেন। ফ্রি wifi পেয়েছি, বোঝেন তো কেমন কি লাগে মনের ভিতরে। ভিডিও করবো, ভাইরাল হমু। এই দেখছেন সবাই আছে, দেখেন। তো লাইক কমেন্ট শেয়ার সবাই করে দেবেন, thank you.
করো কি?
না না, কি
হ্যালো গাইস, এই আমার বউ এখন এই আলু তুলতে আছে গাবলায়, আপনারাই দেখতে পাচ্ছেন। আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। বউ বউ এদিকে একটু তাকাও, আর এই দর্শকের উদ্দেশ্যে কিছু বলো।
সবাই লাইক কমেন্ট শেয়ার কমেন্ট করে দেবে।
এই আমার একমাত্র বউ, এই বউ।
হ্যালো গাইজ, এই যে আমাদের আমার এই যে চারপাশের জমি দেখতে পাচ্ছেন, ও জমি আমার বদলা, এই যে বদলা লইছি দেখেন, ফ্রি wifi পেয়েছি তো বেশি ভিডিও করছি। আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার দিবেন, thank you.
এটা তো দাঁড়া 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 দাঁড়া, এই wifi কানেক্ট হচ্ছে কার?
কি হলো?
এটা হই।
wifi যেন কানেক্ট হয়েছে, চল একটা ভিডিও করে লাই, ওই পোস্টার ভিডিও করুন।
হ্যাঁ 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 ভাই বুঝতে যাও না, ভিডিও কইছে বেলা করি। তো গাইস দেখুন আমরা এসে পড়েছি এই বস্তা জাগাইতে। তো আমাদের দাদু জাগাবে এখন, তো বারবার তুমি জাগাইতে কি কবে জাগা ভিডিও তো বোঝো না, চলতে আছে বেটা।
পারমু
আরে মানুষের মান খাই
পারমু, তুই একটা দিয়ে ধর দাদু।
পারবি বেটা জাগা দে বেটা, বলতে বল আছে জাগা মান সম্মান।
এই বেড়া, এই
এ দাদু কেডা
কি দাদু?
এটা লাই এত গস্তা গস্তি আর ওকা
দাদু ফ্রি wifi পাইছি তো, কোন জায়গা?
আমরা ভিডিও করে এটা ওই এই যে ভিডিও করি, ভিডিও এটা জাগাইছে।
একটু ভিডিও করে একটু জাগাই দেন দেখি।
জাগাই দিমু।
হয় হয়
এটা এটা মোর বাড়ি নেওয়া লাগবে, এটা কয়টা জানো তুই?
আপনি একটু ধরেন, আপনি একটু ধরেন।
মোরা বাড়িতে নিয়ে দিম।
ভিডিও করলে কিন্তু চা খাওয়ার লাগবে বুঝিস।
হ্যাঁ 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 খাও মানে হ্যাঁ হ্যাঁ লাইভ হইতেছে পুরা।
এই ওদি লাইক হয় তো। হ্যালো গাইস, এখন দেখতেছেন আপনারা ওদিক লাইভ চলতেছে, ফ্রি wifi পেয়েছি তো, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন।
তো তাই জাগাই লইছে লন। হ্যাঁ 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 করে দিয়েন।
শিবু কই? একটু ভিডিও করবি আমাদের, আমরা একটু ভিডিও বানাই। এই ভিডিও সুন্দর হইতেছে হয়তো, ঠিক আছে।
হেভিতেছে বন্ধু, সেই বন্ধু সেই।
হয়।
ও বন্ধু সেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, থাক।
কেমন বন্ধু তোরা, কেমন কি আছিস? তোর দিনকাল কেমন কি চলে?
এই তো ভালো, এ ভালো একটা পরিবেশ পাচ্ছি, একটা ভিডিও করতে আমাকে দে।
ও তাই নাকি বন্ধু? তো ও চল আমরা একটা ভিডিও করি। হুম, শুট মি ফলো। আহ ও এ বন্ধু, এরকম করলে তো ভিউজ হবে না তো বন্ধু। বেলি বের করতে হবে, বেলি।
বেলি কর বেলি।
হুম, বের করো বেলি। আহ নেক্সট। আহ ও এরকম হবে না, এরকম।
বন্ধু আমার একটা ভিডিও করে দে আমার দুজনের দে।
হ্যাঁ বন্ধু, কাপল ভিডিও করবি?
হয় বেটা, আমাকে একটা ভিডিও করে দে।
আচ্ছা আচ্ছা বন্ধু, আচ্ছা সমস্যা নাই কিন্তু, বন্ধু তো বন্ধুর জন্যই। হ্যাঁ বন্ধু,
আচ্ছা জানু, তুমি আমাকে কি দেখে প্রেমে পড়েছো?
হুম
আমার
হুম
কি দেখে? এটা কি?
মুখে বলা যায় নাকি?
তুমি আমার কি দেখে প্রেমে পড়েছো?
তোমার চোখ দেখে।
আমার চোখ তো এখানে, এখানে না বোকাচোদা।
বন্ধু হইছে।
বন্ধু এই যে তোরা ভিডিও করো, কেমনে কি করো? এই যে তোর বউলি কাপড় কাপড় ভালো, মোর তো আছে বাড়ি বউ, মুই করতাই না কে?
বন্ধু এত বোঝো নাই যে বউল এই যে কাপল ভিডিও করি না, এতে ভিউজ বেশি হয়, টাকা টাকা এতে কামান যায় বেশি।
হুম, তা কও কি মুই শুরুর মোহন?
হ্যাঁ, যাও আজ থেকে বউ ব্যবসায়ী হয়ে যাও,
কেন তুমি কি? তুমিও তো বউ ব্যবসায়ী। আমার কইতেছি বউ ব্যবসায়ী, আমি তো শুরু করিনি, তুমি তো আগের দিন শুরু করে বলে দিয়েছো।
যা এখন থেকে শুরু কর।
হ্যাঁ কোন বন্ধু, এটা ভালো যুক্তি দিয়েছো বেটা, তুই আমি বোঝো না।
হ্যাঁ বন্ধু,
তাই আজকে থেকে শুরু করবো, ঠিক আছে?
আজ থেকে শুরু কর, টাকা টাকা খালি, এতে ভিউজ বেশি টাকা বেশি।
তাই লাড়া ছাড়া দিলে আরো বেশি।
আয় বন্ধু।